পলাশের সৌন্দর্য টেনে আনবে আপনাকে। প্রকৃতির রূপে মোহিত হতে চান? প্রকৃতির কোল লাল সবুজের খেলা। জায়গাটা কোথায় বলুন তো? চলুন আজ আপনাদের নিয়ে যায় তেমনই এক মনোরম সৌন্দর্যের কোলে, যেখানে প্রকৃতি আপনাকে মুগ্ধ করবে, সেখানকার নির্জনতা আপনাকে মোহিত করবে একদম হাতের নাগালে। শীতের মরশুম এক প্রকার শেষ, এখন সামনে বসন্তকাল। আর এই সময় পলাশের রঙে সেজে ওঠে গোটা পুরুলিয়া জেলা। এমন আবিরে রাঙা রঙিন পলাশের মোড়া দৃশ্য দেখতে পুরুলিয়ায় ভিড় জমান পর্যটকরা। বলা যায় দু একদিনের ছুটির জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন হলো পুরুলিয়া। তবে এবার পরিবারের সঙ্গে পুরুলিয়ায় গেলে ঘুরে আসতেই পারেন পাহাড়পুর নামে একটি জায়গা থেকে। পাহাড়পুর নাম থেকে বোঝা যাচ্ছে এই জায়গাটি পাহাড় ঘেরা, আর সেই সঙ্গে রয়েছে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। একদিকে আছে অভ্রের খনি, দ্বারকেশ্বর নদী, ঠিক তেমনই অন্যদিকে চাষের ক্ষেত। কোনো বিলাসিতা ছাড়াই প্রকৃতির বুকে কাটিয়ে ফেলতে পারেন সময়। পাহাড় প্রেমীদের জন্য এই আদর্শমান জায়গা। পাহাড়পুর কোথায় কোথায় ঘুরবেন? এখানে গেলে প্রথমেই ঘুরে আসুন সোনাঝুরির বন থেকে। দিন রাত হাঁটা পথে চলুন গ্রামের মধ্যে থাকা পাহাড়টি চড়তে। এরপর ঘুরে নিতে পারেন রঞ্জন্তী ড্যাম বা যোগমায়া সরোবর। এখানে থাকা সবুজে ঘেরা জলাধারটি বেশ মনোরম। কোথায় থাকবেন? পাহাড়পুরে একটি সাদা মাটা ইকো রিসোর্ট রয়েছে। এক বা দুদিন থাকার জন্য একেবারে আদর্শ। পাহাড়পুরে কিভাবে যাবেন? ট্রেনে করে প্রথমে নামতে হবে আদ্রা স্টেশনে। সেখান থেকে নেমে গাড়িতে 27 কিলোমিটার দূরে পুরে পৌঁছতে পারেন। তা না হলে গাড়িতে করেও যেতে পারেন সৌন্দর্যে ঘেরা পাহাড়পুরে। উজাড় করা প্রকৃতির রূপ, ঢেউ খেলানো মালভূমি, অভ্রের খনি, দ্বারকেশ্বরের বয়ে চলা চাষের ক্ষেত, গ্রামীণ সাদামাটা জীবন, বিলাস বৈভব ছাড়াই এখানে দিব্যি কেটে যায় দিন। মাস ঘুরে মরশুম বদলায়, বদলে যায় প্রকৃতির সাজসজ্জা। বসন্তে প্রকৃতির সেই রূপ বদলের সাক্ষী হতেই ঘুরে আসতে পারেন পাহাড়পুর। পুরুলিয়ার কাশীপুরেই রয়েছে ছোট্ট জনপদটি। রক্তাভ পলাশের আগুনে রূপের সাক্ষী হতে বেরিয়ে এই মরশুমে বেরিয়ে পড়তে পারেন পুরুলিয়া। এ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ইতিহাস, ঝর্ণা, রাজবাড়ি, পাহাড়, আরও কত কি দেখার জায়গা কম কিছু নেই। তবে সম্পূর্ণ একটি জেলার সব জায়গা একেবারে ঘুরে দেখা সময় সাপেক্ষ। তাই যদি খানিক নির্জনতা, বৈভবহীন গ্রাম জীবনের স্বাদ পেতে চান আর চান প্রকৃতির সঙ্গ, তবে বেছে নিতে পারেন পাহাড়পুর। পাহাড়কে বের দিয়ে তৈরি হয়েছে রাস্তা, আর সেই রাস্তা শেষ হয়েছে কাঁকর বিছানো পথে। ব্যস্ত জীবন থেকে একটু রেহাই পেতে যাবেন নাকি পাহাড়পুর? বসন্তে পলাশে রঙিন হয়ে ওঠে পুরুলিয়া। পলাশের সৌন্দর্য এবং প্রকৃতির সান্নিধ্যে দুটি দিন কাটিয়ে আসতেই ঘুরে নিতে পারেন পাহাড়পুর। ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।